আসসালামু আলাইকুম অ্যান্ড welcome. English grammar আমাদের bcs preliminary প্রিপারেশনের ক্ষেত্রে সবচেয়ে বড় ভয়ের জায়গা আমার মনে হয়। আমি নিজেই হচ্ছে ইংলিশ গ্রামার খুবই ভয় পেতাম। আমার 43, 44, 45 আপনারা জানেন, টানা তিনটা preliminary কোয়ালিফাই করেছি। তো 43-এর আগে আগে আমি বেশ কিছু অ্যানালাইসিস করেছিলাম, যে অ্যানালাইসিসগুলো হচ্ছে আপনাদেরকে আজকে আমি দেখাবো। এই অ্যানালাইসিস একদম লাস্ট bcs 46 পর্যন্ত করা রয়েছে। আসলে একটু যদি টেকনিক্যালি পড়াশোনা করা যায় তাহলে ইংলিশ গ্রামারে যারা উইক তাদের জন্য হোপফুলি এখান থেকে একটা ফ্রুটফুল ফিডব্যাক আসবে। তবে যারা অলরেডি ইংলিশ গ্রামারে অনেক ভালো তারা তো অনেক ডিটেইল পড়াশোনা করবেন, তবে যারা ফাঁকিবাজ বা হচ্ছে আমার মতো একটু উইক তাদের জন্য আমি আজকে মাত্র 11টা টপিক সিলেক্ট করেছি। আপনারা এখান থেকে 12 থেকে 17 মার্ক কমন পেয়ে যাবেন, যদি আপনাদের ভাগ্য ভালো হয়, এর চেয়ে বেশিও আসতে পারে। আমরা জানি ইংলিশ গ্রামার আমাদের 20 মার্কের কোশ্চেন হয় bcs preliminary তে। সো এই 20 মার্কের মধ্যে কিভাবে আমরা অনায়াসে 12+ মার্ক ক্যারি করব সেইটা থেকে আমরা আজকে আলোচনা করব। হোপফুলি আজকের আলোচনাটা আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। ফার্স্টেই আসি আমরা যে আলোচনা শুধু করব না আমি, এবং স্পেসিফিকভাবে কোন কোন অধ্যায়ের কোন জায়গাগুলো থেকে কোশ্চেনগুলো আসলে হয় সেগুলো আমি দেখানোর ট্রাই করব। ফার্স্ট অফ অল আমি আসি যেই 11টা টপিক আমি লিখেছি, এগুলো হচ্ছে noun, verb, voice, preposition, gender, number, idiom and phrase, one word substitution, synonym, antonym এবং স্পেলিং। মজার বিষয় হচ্ছে যে আপনারা যারা গ্রামারে খুবই দুর্বল, মনে মনে চিন্তা করেছেন গ্রামার পার্টটা যদি আমি স্কিপ করতে পারতাম ভালো হতো, তাদের জন্য বলে রাখি শুধুমাত্র যদি আপনার মুখস্থ বিদ্যা ভালো থাকে তাহলেই আমরা গ্রামারে 10+ মার্ক ক্যারি করতে পারবো ইনশাল্লাহ। শুধু মুখস্থ করে একটা রুলসও আমরা পড়বো না, শুধু গ্রামার মুখস্থ করেই 10+ মার্ক ক্যারি করতে পারবো, সেটা নিয়ে একটু লাস্টের দিকে আলোচনা করব। এখন আমরা আসি যে প্রথমে যে অধ্যায়গুলো আমি লিখেছি এখান থেকে কোন টাইপসের কোশ্চেন হয় এবং কত bcs প্রশ্ন এসেছিল। প্রথমে আসি নাউন। নাউন থেকে জেনারেলি চারটা টাইপের কোশ্চেন হয়। কি কি কোশ্চেন হয়? একটা ডিরেক্ট আপনাকে একটা এক্সাম্পল দিয়ে দেবে, একটা এক্সাম্পল দিয়ে বলবে যে এটা কোন পার্টস অফ স্পিচের উদাহরণ, অর্থাৎ একটা নাউন ফর্ম থাকবে, একটা ভার্ব ফর্ম থাকবে, একটা অ্যাডজেক্টিভ ফর্ম থাকবে, বলবে নিচের কোনটি নাউন। এটা একটা। দ্বিতীয়টা হচ্ছে position of parts of speech, অর্থাৎ হচ্ছে আপনাকে একটা যে কোনো সেন্টেন্সের নিচে একটা ওয়ার্ডের নিচে দাগ দিয়ে আপনাকে বলবে এটা কোন পার্টস অফ স্পিচ, অর্থাৎ আমাদের নাউন ডিটেকশন যেটাকে বলা হয়। 3 নাম্বারে হচ্ছে আপনার আসে যে ব্যতিক্রম নিয়ম। ব্যতিক্রম নিয়ম অর্থাৎ নাউনের যে কিছু ব্যতিক্রম নিয়ম রয়েছে, কমন নাউন কখন কখন অ্যাবস্ট্রাক্ট নাউনের মতো আচরণ করে, প্রপার নাউন কখন কখন কমন নাউনের মতো আচরণ করে, দেন হচ্ছে কালেকটিভ নাউন কখন কখন কমন নাউনের মতো আচরণ করে, বা অ্যাবস্ট্রাক্ট নাউন কখন কখন কমন নাউনের মতো আচরণ করে। এই যে নিয়মগুলো যে রয়েছে, অল্প কয়েকটা নিয়ম রয়েছে, এগুলোর নিয়মগুলো আমি ক্লাসে আমাদের do or die ব্যাচের মধ্যে সবগুলো দেখিয়ে দিয়েছি। সো এইখান থেকেই মূলত আরেকটা প্রশ্ন হয়। আরেকটা আছে কাউন্টেবল আনকাউন্টেবল নাউন। এই চারটা জায়গা থেকে মূলত আমাদের নাউনের কোশ্চেনগুলো হয়। Example, position of parts of speech, নাউনের ব্যতিক্রম নিয়ম এবং কাউন্টেবল আনকাউন্টেবল নাউন।
এগুলো থেকে। এবং কোনো কোনো ক্ষেত্রে কনভার্সন অফ নাউন, অর্থাৎ হচ্ছে একটা ভার্ব ফর্ম দেওয়া আছে এটা নাউন কি হবে, অথবা একটা অ্যাডজেক্টিভ ফর্ম দেওয়া আছে এটা নাউন কি হবে, এই যে conversion of parts of speech, এইখান থেকে প্রশ্নগুলো হয়। সো এই পাঁচটা ক্ষেত্রে সাধারণত নাউনের কোশ্চেনগুলো হয়। এর বাইরে কম্পিটিটিভ এক্সাম বা bcs এ তেমন কোনো কোশ্চেন আসেনি। এখন bcs এ কত কত bcs এ কোশ্চেনগুলো আসছে যদি আমরা দেখি, তাহলে নাউন থেকে প্রশ্ন আসছে 46, 44, এরপরে হচ্ছে 43, 42, 41-এ দুইটা, 43, 42, 41-এ হচ্ছে দুইটা এবং 40তম bcs এ। এর আগে বেশ কিছু সেভারাল bcs এর কোশ্চেন আসছে, কিন্তু আমি 40-এর আগে আর গেলাম না। এই গেল হচ্ছে নাউন। এরপরে যে 3 স্টার টপিকটা আমাদের রয়েছে সেটা হচ্ছে ভার্ব। এখন ভার্ব থেকে আসলে কি ধরনের কোশ্চেন হয়? ভার্ব থেকে আপনাদের কোশ্চেন হবে হচ্ছে জেনারেলি ভার্ব শনাক্তকরণ, অর্থাৎ একটা ওয়ার্ড দিয়ে বলবে নিচের কোনটি ভার্ব, এই যে যেটা নাউনের ক্ষেত্রে বললাম সেম ওয়েতে। তারপরে হচ্ছে একটা পজিশন অফ ভার্ব, অর্থাৎ কোনো একটা সেন্টেন্স দেওয়া থাকবে, একটা ভার্বের নিচে দাগ দেওয়া থাকবে, এখানে ভার্ব ডিটেক্ট করতে হবে। তবে ভার্ব থেকে সবচেয়ে বেশি কোশ্চেন হয় আমাদের ক্ষেত্রে জিরান্ড এবং পার্টিসিপল থেকে, জিরান্ড পার্টিসিপল। পাশাপাশি ভার্বের যে ক্লাসিফিকেশন আছে, আপনারা ভার্বের ক্লাসিফিকেশনটা সুন্দর করে পড়লে দেখতে পারবেন ট্রানজিটিভ ইনট্রানজিটিভ যে ভার্বটা রয়েছে, ট্রানজিটিভ আর হচ্ছে ইনট্রানজিটিভ, এই transitive intransitive finite non finite এইগুলো ভার্ব থেকে প্রচুর পরিমাণ প্রশ্ন হয়। এগুলো ইনশাল্লাহ আরো ডিটেল আলোচনা করব সাজেশন ক্লাসগুলোতে। তবে আপাতত জেনে রাখেন যে ভার্বের শনাক্তকরণ এবং ভার্ব ফর্ম, নাউন ফর্ম দিয়ে বলবে ভার্ব ফর্ম কোনটা, এবং জিরান্ড, পার্টিসিপল, ট্রানজিটিভ, ইনট্রানজিটিভ এবং finite verb, non finite verb, এখান থেকেই ভার্বের সবচেয়ে বেশি কোশ্চেন হয়। এখন ভার্ব কিন্তু আমাদের জন্য আসলে খুবই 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 ইম্পর্টেন্ট একটা টপিক 47 preliminary র জন্য। ভার্ব থেকে এখন পর্যন্ত কতগুলো কোশ্চেন আসছে যদি আপনি দেখেন, তাহলে 46তমতে একটা আসছে, 45তমতে এই ভার্ব থেকেই তিনটা প্রশ্ন চলে আসছে, এরপরে আসছে হচ্ছে 43তমতে দুইটা, 43 আসছে দুইটা, এরপরে আসছে 41 এবং 40 bcs, 41 এবং 40 bcs, এর আগেও আসছে, অত আগে আমি আর গেলাম না। সো আমরা দেখতেই পারছি যে একটা প্রশ্ন না, কখনো কখনো সেভারাল কোশ্চেন্স কিন্তু এই ভার্ব থেকে চলে আসছে। এরপরে রুলসের যে আরেকটা জায়গা আছে এটা হচ্ছে ভয়েস। ভয়েসের জায়গাটার মধ্যে ইন্টারোগেটিভ ভয়েস সবচেয়ে বেশি আসে। এগুলো নিয়ে আরো ডিটেল আলোচনা করব, তবে ভয়েস আপাতত আমরা দেখি কত কত bcs এ চলে আসছে। এখান থেকে আসছে হচ্ছে 46তম bcs, তারপরে আসছে 45তমতে দুইটা আসছে ভয়েস থেকে, 45তমতে দুইটা, এরপরে আসছে 44-এ দুইটা, 43, 44-এ 2, 43, এরপরে হচ্ছে 41, 40, 41, 40, এর আগেও চলে আসছে, এগুলো আর আমরা দেখলাম না। সো ভয়েস থেকে আমরা দেখতেই পাচ্ছি যে প্রত্যেক বছর একটা বা দুইটা কোশ্চেন সাধারণত হয়ে থাকে। ওকে, সো এখন আমরা আসি এই তিনটার পরে প্রিপোজিশন যে জায়গাটা আছে, এই প্রিপোজিশন অনেকেই আমরা চিন্তা ভাবনা করি প্রিপোজিশন তো আসলে অনেক রুলস আমরা বাদ দিয়ে দিই, কিন্তু আসলে বাদ দেওয়ার মতো কোনো স্কোপ প্রিপোজিশনে নাই।
আপনি আজকে থেকে পড়া শুরু করবেন প্রিপোজিশন, আপনি যদি প্রিপারেশন আজকে থেকে নেওয়া শুরু করেন আগামী 3-4 বছর আপনাকে কিন্তু জব প্রিপারেশন নিতে হবে বা পরীক্ষা দিতেই থাকতে হবে। সো আপনি যদি এখন স্কিপ করে যান প্রিপোজিশন, আলটিমেটলি তখনও গিয়ে কিন্তু এই জিনিসটা থেকে আপনার হাহুতাশ কাজ করবে একটা, যে আমি আগে কেন পড়লাম না প্রিপোজিশনটা। কারণ প্রিপোজিশন থেকে কোশ্চেন হবেই, এটা bcs হোক, এটা প্রাইমারি হোক, এটা এনটিআরসি হোক বা অন্য কোনো জব প্রিপারেশনে হোক না কেন বা জব এক্সামে হোক না কেন, প্রিপোজিশন থেকে কোশ্চেন আসবে। এখন প্রিপোজিশনের দুইটা জায়গা আছে, একটা হচ্ছে প্রিপোজিশনের রুলসগুলো, আর একটা আছে হচ্ছে পজিশন, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। এখন কথা হচ্ছে যে এই প্রিপোজিশনের রুলসগুলো পড়ে না হলে শেষ করা যায়, তারপরে অনের ব্যবহার, অ্যাবভের ব্যবহার, আন্ডারের ব্যবহার, কিন্তু প্রিপোজিশনের যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আছে, এখানে এ দিয়ে, বি দিয়ে, সি দিয়ে, এরকম জেড পর্যন্ত হাজার হাজার প্রিপোজিশন রয়েছে। তো এগুলা পড়তে তো আসলে অনেক টাইমের দরকার। যারা অনেক আগ থেকে পড়াশোনা করে আসছে তাদের তো ঠিক আছে, কিন্তু যারা রিসেন্টলি শুরু করেছে, পরীক্ষা হয়তো বা 2-3 মাস পরে, তখন কি হবে? তো এই ক্ষেত্রে আমার যদি পার্সোনাল ওপিনিয়ন আপনি জিজ্ঞেস করেন, তাহলে অবশ্যই এবং অবশ্যই প্রিভিয়াস ইয়ার বেসড হচ্ছে প্রিপোজিশনগুলো পড়া উচিত। প্রিভিয়াস ইয়ারেই দেখবেন প্রায় 300-350 বিভিন্ন পরীক্ষার মধ্যে প্রিপোজিশন আসছে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। তো কষ্ট করে হলেও এগুলো আস্তে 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 করে যদি আয়ত্তে নিয়ে আসা যায়, প্রিপোজিশন থেকে প্রচুর পরিমাণ কোশ্চেন রিপিট হয়। প্রিপোজিশন থেকে যদি 4টা কোশ্চেন হয়, আপনি ধরেই নেবেন যে তিনটাই রিপিট হবে, একটা প্রশ্ন হয়তো বা নতুন দিতে পারে, কখনো কখনো 4টা প্রশ্নই রিপিট হয়। কারণ এখন পর্যন্ত এত প্রিপোজিশনের কোশ্চেন আসছে যে নতুন করে কোশ্চেন আসলে আর দেয় না প্রিপোজিশন থেকে। এটা আমার কিন্তু অ্যানালাইসিস করে বলা। সো আপনারা চেষ্টা করবেন যে প্রিভিয়াস ইয়ারের যতগুলো প্রিপোজিশন আছে সেগুলো আগে পড়ে ফেলার জন্য। এরপরে যদি কারো আরো হচ্ছে এনার্জিতে কুলায় বা হচ্ছে অ্যাবিলিটিটা আসে, তাহলে আরো ফার্দার যে প্রিপোজিশনগুলো আছে সেগুলো তারা পড়তে পারে। প্রিপোজিশন থেকে এখন পর্যন্ত কোশ্চেন আসছে যদি আমি বলি, 46তমতে আসছে আমাদের 4টা কোশ্চেন। এরপরে আসছে হচ্ছে 46তমের পরে 45তমতে আসছে 4টা কোশ্চেন। দেখেন কোশ্চেনে শুধু নাম্বারগুলো দেখেন, 4টা 4টা করে কোশ্চেন চলে আসছে। এরপরে হচ্ছে 44-এ আসছে 2টা, 44-এ আসছে 2টা, 43-এ আসছে একটা, এরপর 42 41-এ 3টা, 42 41-এ আবার 3টা, এরপরে 40-এ 2টা প্রশ্ন, 40-এ 2টা, এর আগেও এসেছিল, আমি আর লিখলাম না। এই হচ্ছে প্রিপোজিশন থেকে। তাহলে আমাদের দেখাই যাচ্ছে যে প্রিপোজিশন কি পরিমাণ একটা ভাইটাল রোল প্লে করছে। এখন মজার ব্যাপার হচ্ছে প্রিপোজিশনের রুলসগুলা কিন্তু যেগুলো রুলসের আছে সেগুলো একটু মানে কিছুদিন ইয়ে করলে আয়ত্তে নিয়ে আসতে পারবেন। তবে মুখস্থের জায়গাটা আপনারা যদি প্রিভিয়াস ইয়ার বেসড পড়েন তাহলে প্রিপোজিশন আমরা একটা মুখস্থ টপিকের মধ্যেই ধরতে পারি। আপনার খুব বেশি রুলস যে জানা লাগবে এরকম না, শুধু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো মুখস্থ করেই কিন্তু এখান থেকে 3 থেকে 4টা নাম্বার ক্যারি করা যাচ্ছে। এরপরে আসি নাম্বার এবং জেন্ডার। আচ্ছা, তার আগে একটু বলে রাখি আমি, কারণ প্রচারে যেহেতু প্রচার আপনারা না জানলে সমস্যা। 10 রোজা থেকে, দশম রোজা থেকে হচ্ছে আমার BCS প্রিলি 47 প্রিলি সাজেশন ব্যাচ একটা চালু হবে আর কি। অলরেডি ভর্তি শুরু হয়ে গিয়েছে সাজেশন ব্যাচ। এই সাজেশন ব্যাচে থাকবে হচ্ছে 20টা ক্লাস, এই 20টা ক্লাসে আমরা প্রত্যেকটা টপিক এইভাবে অ্যানালাইসিস করে স্পেসিফিক কোন জায়গাগুলো, আমি যেমন এখানে শুধু 3 স্টার টপিক লিখেছি, এটার পাশাপাশি অল্প কিছু 2 স্টার টপিক আছে। এই 2 স্টার টপিকগুলো যদি পড়েন আপনারা ইংলিশ গ্রামারের মধ্যে 16 থেকে 18 মার্ক ইনশাল্লাহ ক্যারি করতে পারবেন। এখন এইটা কেন আপনার দরকার? আপনি হয়তো বা পড়াশোনা অনেক করছেন, অলরেডি করে ফেলেছেন, কিন্তু অ্যাটলিস্ট আপনার পড়াটা সঠিক ট্র্যাকে আছে কিনা এইটুকু জানার জন্য যদি আপনি এই 20টা ক্লাস করেন, আমরা রোজার মধ্যেই ক্লাস শেষ করে দেবো, তাহলে অ্যাটলিস্ট আপনার মধ্যে একটা কনফিডেন্স গ্রো করবে। এবং এটার পাশাপাশি আপনাদের নৈতিকতা সুশাসন নিয়ে যে ঝামেলাটা রয়েছে, নৈতিকতা সুশাসনের পুরো একটা হ্যান্ড নোট আমি প্রোভাইড করব। আবার এই যে বললাম না আমি, এগুলোর প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, জবের গুণা প্রিভিয়াস ইয়ারের গত 30 বছরের যে এমসিকিউগুলো রয়েছে, এই এমসিকিউগুলো আমি আপনাকে ফ্রিতে প্রোভাইড করবো পিডিএফ আকারে ইনশাল্লাহ। ওকে, সো এইটা হচ্ছে আমার কোর্সের পুরো প্ল্যান। 10 রোজা থেকে শুরু হবে, কোর্স ফি মাত্র 499 টাকা। যদি আপনারা ইন্টারেস্টেড হন, আপনার মনে হয় যে আমি সঠিক ট্র্যাকে আছি কিনা, এই যে প্রিসাইজ পাবলিকেশন আমার পেজ আছে, এই পেজে হচ্ছে আমার ছবি দেওয়া আছে, অথবা এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একখানে SMS দিলেই আপনাকে হচ্ছে ভর্তির প্রসেসটা বলে দেওয়া হবে। ওকে, এই ছিল হচ্ছে মোটামুটি একটু ভর্তি সম্পর্কিত আলোচনা। আপনার যদি ইচ্ছা হয় তাহলে হচ্ছে ওই হোয়াটসঅ্যাপে মেসেজ করলেই হবে অথবা পেজে। এখন আসি জেন্ডার এবং নাম্বার। জেন্ডার এবং নাম্বার যে জায়গাটা আছে এটা হচ্ছে দুইটা কমপ্লিমেন্টারি জায়গা। মানে হচ্ছে জেন্ডার থেকে প্রশ্ন হলে অনেক সময় নাম্বার থেকে হয় না, নাম্বার থেকে হলে জেন্ডার থেকে হয় না। এখান থেকে খুবই বেসিক টাইপসের কিছু কোশ্চেন হয়, এই দুইটা আপনি মুখস্থ টাইপসের মধ্যেই ধরতে পারেন। যদিও নাম্বারের ক্ষেত্রে সিঙ্গুলার থেকে প্লুরাল করার জন্য কিছু নিয়ম রয়েছে, এই নিয়মগুলো খুবই সিলি সিলি নিয়ম। তবে আপনাদের বেশিরভাগ ক্ষেত্রে জেন্ডার থেকে যেমন প্রশ্ন আসবে কোনগুলো সবসময় মাস্কিউলিন, কোনগুলো সবসময় হচ্ছে ফেমিনিন, অথবা কোনগুলোর হচ্ছে রূপান্তর করা যায় না। নাম্বার থেকে সেম, কোনগুলো সবসময় সিঙ্গুলার, কোনগুলো সবসময় প্লুরাল, কোনগুলোর কোনো সিঙ্গুলার ফর্ম নেই, কোনগুলোর কোনো প্লুরাল ফর্ম নেই। এই চার ধরনের প্রশ্ন থেকে জেন্ডার এবং নাম্বার থেকে প্রায় সময় কোশ্চেন হয়। এবং জেন্ডার নাম্বার দুইটাই হচ্ছে আমাদের পড়তে হবে, কারণ এই দুইটা কমপ্লিমেন্টারি। কখনো কখনো এটা থেকে কোশ্চেন আসলে এটা থেকে আসে না, এটা থেকে আসলে এটা থেকে আসে না। এই জন্য দুইটাকে আমি 3 স্টারের মধ্যে রেখেছি। এই দুইটা আসলে 2 স্টারেও রাখা যায়, তবে যেহেতু আমাদের স্কিপ করে করে প্রশ্ন আসে এই জন্য 3 স্টারে রাখা। এখন আসি আমার জেন্ডার থেকে কত কত প্রশ্ন আসছে। জেন্ডার থেকে প্রশ্ন আসছে 43, 41 এবং 40 bcs এ। আর নাম্বার থেকে প্রশ্ন আসছে এখন পর্যন্ত 44, 42-এ 4টা, 41, 44, 42-এ হচ্ছে 4টা, আর হচ্ছে 41 bcs এ। এই যে এখান থেকে 40-এ আসছে, এখান থেকে 41-এ আসছে, এখান থেকে 42-এ আসছে, এখান থেকে আবার হচ্ছে 41 দুইটাতে আসছে, 43-এ আসছে, আবার এখান থেকে 44-এ আসছে। মানে এই জায়গাটা একটু ফ্ল্যাকচুয়েট করে প্রশ্ন দেয়। এরপরে যে জায়গাটা খুবই ইম্পর্টেন্ট, একদম ঠাডা মুখস্থ পাঠ আমাদের মতে হচ্ছে বাগধারা, যেটাকে আমরা বলে থাকি, বা হচ্ছে ইডিয়ম অ্যান্ড ফ্রেজ। এই ইডিয়ম অ্যান্ড ফ্রেজ আমাদের জন্য খুবই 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 ইম্পর্টেন্ট। বিগত সালের প্রায় 350-400 ইডিয়ম অ্যান্ড ফ্রেজ আছে, এগুলো পড়লেই সাধারণত এখান থেকে কমন চলে আসে। আর যারা যারা আরেকটু বেশি পড়ার জন্য ইন্টারেস্ট ফিল করেন তারা হচ্ছে ডাইজেস্ট থেকে পড়ে নিয়ে প্রিভিয়াস ইয়ারেরগুলো পড়তে পারেন। সো ইডিয়ম অ্যান্ড ফ্রেজ থেকে এখন পর্যন্ত আমরা যদি দেখি যে কতগুলো প্রশ্ন আসছে, তাহলে 46তমতে আসছে হচ্ছে দুইটা প্রশ্ন ইডিয়ম অ্যান্ড ফ্রেজ থেকে। এরপরে হচ্ছে 45তমতে একটা, 44তমতে দুইটা প্রশ্ন আসছে এখান থেকে। এরপরে 43-এ চারটা, 43-এ চারটা, 42-এ দুইটা, এরপরে 41-এ দুইটা, 40-এ দুইটা, 41-এ দুইটা এবং 40তমতে দুইটা প্রশ্ন আসছে ইডিয়ম অ্যান্ড ফ্রেজ থেকে। সো ইডিয়ম অ্যান্ড ফ্রেজ আমরা কতটা ইম্পর্টেন্ট বুঝতেই পারছি এবং এটা একটা ঠাড়া মুখস্থ পার্ট বা টিএম। ওকে, এরপরে one word substitution, one word substitution বা এক কথায় প্রকাশ, এটাও আমাদের একটা মুখস্থ পার্ট। এখান থেকে প্রশ্ন আসছে এখন পর্যন্ত ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন 45-এর দুইটা, এরপরে 44, 43-এ তিনটা, 44, 43-এ তিনটা, এরপরে হচ্ছে 42-এ দুইটা, 41, 40-এ দুইটা, 42-এ দুইটা, 41 এবং 40তমতে হচ্ছে দুইটা প্রশ্ন আসছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন। এই জায়গাটাও ইডিয়ম অ্যান্ড ফ্রেজের মতো সেম, সাধারণত প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থেকে কোশ্চেন অনেক বেশি রিপিট হয়। এই মুখস্থ পার্টগুলোতে কিন্তু কোশ্চেন প্রচুর রিপিট হয়। সিনোনেম বা সমার্থক শব্দ, এই জায়গায় প্রশ্ন আসছে এখন পর্যন্ত 46 2, এরপরে হচ্ছে 45-এ 3, এরপরে হচ্ছে 44, 43, 40-এ দুইটা প্রশ্ন। অ্যান্টোনেম, অ্যান্টোনেম বা হচ্ছে বিপরীত শব্দ, এখান থেকে প্রশ্ন আসছে এখন পর্যন্ত 46, 45, দেন 44, 43, 41, 40 bcs এ। আর স্পেলিং বা হচ্ছে বানান, এই কয়েকটার ক্ষেত্রে কিছু কথা আছে, আমি একটু পরে বলছি। স্পেলিং থেকে এখন পর্যন্ত প্রশ্ন আসছে আমাদের 45-এ প্রশ্ন আসছে, 44-এ আসছে দুইটা, এরপরে হচ্ছে স্পেলিং এ আসছে 43, 42, 43, 42, 41, 40 এবং এর আগে। সো এই হচ্ছে আমাদের মোটামুটি 11টা টপিকের পুরোপুরিভাবে অ্যানালাইসিস। এখন আমি আপনাকে বলি যে এই যে প্রিপোজিশন থেকে এই স্পেলিং পর্যন্ত যে জায়গাগুলো আছে এগুলা মুখস্থ টাইপসের মধ্যে মোটামুটিভাবে খুব ভালোভাবে আমাদের আয়ত্তে করতে হবে। ফার্স্ট অফ অল প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো, যদি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো মোটামুটিভাবে আয়ত্তে এসে যায় তখন আমাদের যদি সময় থাকে, যেহেতু আমরা 47 preliminary কে টার্গেট করছি, সো এখন আর নতুন করে আসলে পড়ার মতো খুব একটা সময় নাই, কারণ যেহেতু পরীক্ষারই আর মাত্র 3 মাস বাকি রয়েছে, এখন নতুন কিছু পড়লে আমি রিভিশন দিব কখন? এই জন্য এগুলো এখন পুরোপুরি প্রিভিয়াস ইয়ারে ফোকাস করেন। তবে যারা অনেক বেশি টাইম পড়াশোনা করছেন, মোটামুটি 16-17 ঘন্টা পড়াশোনা করার চেষ্টা করছেন বা 15 ঘন্টার উপরে, তারা হয়তো বা ডাইজেস্টে যে প্রিভিয়াস মানে ইয়েগুলো রয়েছে, সিনোনিম অ্যান্টোনিম বা হচ্ছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন রয়েছে, ডাইজেস্টেরগুলো খুব ভালোভাবে পড়ে ফেলে প্রিভিয়াসগুলো পড়লেই এনাফ হয়ে যাবে। এখন আমি যে বললাম 12 মার্ক প্লাস আমরা এখান থেকে প্রশ্ন কমন পাবো, আসলে এটার ভিত্তি কি? আমরা একটু চলেন তো অ্যানালাইসিস করে দেখি এটা সত্যতা কতটুকু। আমরা যদি 46 bcs টার্গেট করি, এখানে আমি লিখলাম যে 46-এ আসলে আমাদের 3 স্টার টপিক যেগুলো লিখেছি সেখান থেকে কতগুলো কোশ্চেন হয়েছে। সো আমরা যদি দেখি তাহলে এখানে 1 2 3 4 3 7 8 9 10 11 12, এই যে 46তম bcs এখান থেকে হচ্ছে 12টা কোশ্চেন এসছে 20 মার্কের মধ্যে। 44তমতে কতটা আসছে, এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 13টা কোশ্চেন চলে আসছে হচ্ছে 45তম bcs এ 13টা প্রশ্ন। এরপরে আসি আমরা হচ্ছে 43তমতে কয়টা, লাস্ট তিনটা bcs অ্যানালাইসিস করি। 43তমতে, সরি 45তম আমরা এখনো দেখি নাই, 45তমতে কয়টা আসছে, এটা হচ্ছে 44 bcs দেখলাম তাই না? আমরা 45তম bcs দেখি, 45 এখান থেকে আসছে হচ্ছে 3 2 5 5 4 9 9 10 11 12 13 14 15 16 17টা কোশ্চেন। 45-এ আসছে হচ্ছে এখান থেকে 17টা কোশ্চেন। তার মানে 12 থেকে 17টা কোশ্চেন কিন্তু আমরা এই কয়েকটা টপিক পড়লেই হচ্ছে পেয়ে যাচ্ছি। এখন একটা ইন্টারেস্টিং পার্টের মধ্যে আছি। সাপোজ আপনি খুবই, এর পাশাপাশি মাত্র কয়েকটা অধ্যায় আছে, conditional sentence, clause and phrase, তারপরে হচ্ছে আপনার কারেকশন, এটার পাশাপাশি বোনাস একটা জায়গা হচ্ছে কারেকশন। কারেকশনটা একটা বড় জায়গা। কারেকশন যদি আপনি এটার পাশাপাশি এই কয়েকটার পাশাপাশি পড়তে পারেন, কারেকশন পড়লেই এখান থেকে আপনি 4 থেকে 5 মার্ক পাবেন। সো এখানকার মধ্যে 13 আর 5 কিন্তু 18 বা 19 হয়ে যায়। 17 যদি এখান থেকে হয়, ওখান থেকে হয়তো বা 2-3 মার্কের প্রশ্ন আসবে। এই কয়েকটা অধ্যায়ের সাথে কারেকশন অধ্যায়টা যদি আপনি পড়তে পারেন, তাহলেই আপনার হচ্ছে একটা preliminary তে মানে 17 থেকে 20-এর মধ্যে অনেক সময় 20 মার্কেও কমন পাওয়া সম্ভব। ওকে, সো এই জায়গাটা আমরা গেলাম। পাশাপাশি আরেকটা কথা বলি যে ধরেন আপনি একদমই কোনো রুলস জানেন না ইংলিশের, মানে আপনি খুবই হতাশ ইংলিশ নিয়ে যে আমি কি করব, আমার আসলে কি করা উচিত। সেই ক্ষেত্রে আপনি যদি এই যে প্রিপোজিশন থেকে শুরু করে এই নিচের দিকের যে কয়েকটা টপিক আমি দিয়েছি, 8টা টপিক, 1 2 3 4 5 6 7 8, এই একটা টপিক যদি আপনি পড়েন তাহলে আপনার কোনো ধরনের রুলস রেগুলেশন ছাড়াই আপনি 8 থেকে 10 মার্ক কমন পাবেন ইংলিশের মধ্যে। কিভাবে আমরা দেখি তো 46তমতে আসলে কয়টা প্রশ্ন আসছিল শুধু মুখস্থ পার্টগুলো থেকে। প্রিপোজিশন কিন্তু ওই মুখস্থই আলটিমেটলি, জেন্ডার নাম্বার মুখস্থই, idiom phrase, one word substitution, synonym, antonym, spelling, এগুলো সবই মুখস্থ টপিক। সো মুখস্থ টপিকগুলো যদি আমরা পড়ি তাহলে দেখি আমরা যে শুধুমাত্র এই মুখস্থ টপিকগুলো পড়ে 46-এ কতগুলো আসছিল। 46-এ দেখেন এখান থেকে 4টা, ওকে 4টা, তারপরে হচ্ছে 4 5 6 7 8 9, 9টা প্রশ্ন চলে আসছে কিন্তু এখান থেকে 46-এ। 45-এ কয়টা আসছে এখান থেকে? 45-এ আসছে হচ্ছে 4 5 6 7 8 9 10 11 12, 12টা প্রশ্ন আসছে শুধুমাত্র মুখস্থ করে। 44-এ কয়টা আসছে? 44-এ আসছে হচ্ছে 2 3 4 5 6 7 8 9 10, 10টা প্রশ্ন চলে আসছে 44-এ। তো আমি যেটা বললাম যে 8 থেকে 10 না 8 থেকে 12 মার্ক প্রশ্ন কমন এসে গেছে হচ্ছে শুধুমাত্র টিএম পার্ট বা টানা মুখস্থ পার্ট থেকে। সো যারা ইংলিশ নিয়ে খুবই ভীত সন্ত্রস্ত তারা হয়তোবা যদি আপনারা মনে হয় যে আমি ইংলিশটা বাদ দিয়ে দেবো পরীক্ষার হলে, এরকম না করে অ্যাটলিস্ট এই মুখস্থ টপিকগুলো পড়ে যাবেন। অ্যান্ড আমি হচ্ছে এখানে শুধুমাত্র 3 স্টার টপিক দিলাম, এরকম 2 স্টার টপিক হয়তো বা 4টা থেকে 5টা আছে। এই মোট 15-16টা টপিক পড়লে আপনার 20-এর মধ্যে 18 থেকে 20 মার্কে ইনশাল্লাহ কমন চলে আসবে, যেটা আমরা একদম ডিটেল প্রত্যেকটা অধ্যায়ের কোথা থেকে কোশ্চেন হবে সেগুলো সাজেশন ব্যাচের মধ্যে আলোচনা করব।
আমাদের 10 রমজান থেকে শুরু হবে হচ্ছে সাজেশন ব্যাচ। আপনাদের যদি ইন্টারেস্ট থাকে 499 টাকা কোর্স ফি, তাহলে এই নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা হচ্ছে পেজ প্রিসাইজ পাবলিকেশন, আপনারা হচ্ছে মেসেজ দিতে পারেন, আপনাকে ভর্তি প্রসিডিউরটা জানিয়ে দেওয়া হবে। তো তাছাড়াও আমি এমনিতেও ইউটিউবের মধ্যে এরকম এরকম আকারে সবগুলো সাবজেক্টের 3 স্টার টপিকগুলো যেগুলো না পড়লে নয় এবং কোথা থেকে কোশ্চেনগুলো হয় সেগুলো আমি রেগুলার আপলোড করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।